যে শহরে 100 টাকা। আচ্ছা, সে যখন অন্য একটা ছেলের সামনে নগ্ন হচ্ছিল তখন কি একবারও আমার কথা মনে হয়নি? মনে হয়নি সেই সব দিনের কথা, যাকে এক পলক দেখার জন্য সারাদিন ওর বাসার সামনে কদম গাছে বানরের মতো ঝুলে থাকতাম। এলাকার মানুষজন তো আমার নামও দিয়ে তার থেকে দূরে থাকতে হবে বলে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েও ভর্তি হয়নি। ছেলেটা যখন লালসার এসে যখন দাঁড়ালাম তখন খেয়াল করি এক তরুণী ব্রিজের রেলিংয়ের ওপর দাঁড়িয়ে আছে। আমি পিছন থেকে মেয়েটাকে বললাম, ঝাঁপ দিয়ে লাভ নেই, মরবেন না, নদীতে এখন হাঁটু পানি, উল্টে কাদায় মাখামাখি হবেন। মেয়েটা আমার দিকে তাকিয়ে মনমরাভাবে হেসে বলল, যার সর্বাঙ্গে কাদা লেগে আছে তার শরীরে নতুন করে আর কি কাদা লাগবে? আমি বললাম, যেহেতু সিদ্ধান্ত নিয়েছেন মরে যাবেন, সেহেতু একটু সময় নিয়ে মরুন। দেখা গেল মরার জন্য ঝাঁপ দিলেন, অথচ মরলেন না, উল্টে নদীর দূষিত পানি খেয়ে পেট খারাপ।